বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে, সকল রাজবন্দীকে মুক্তি দিতে হবে এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে, উন্নত সমৃদ্ধ করতে হবে। এটাই আমাদের লক্ষ্য। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। আমি আজকের দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের প্রতি। মুক্তিযোদ্ধাদের জানাই আমার সশ্রদ্ধ সালাম। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হলো। যখন যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে তিনি দেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করলেন, ঠিক তখনই তার উপর আঘাত আসলো। কারণ বাংলাদেশ, এই বিধ্বস্ত বাংলাদেশ নিয়েই কিন্তু জাতির পিতা নয় ভাগ পর্যন্ত প্রবৃদ্ধি অর্জন করেছিলেন। আজকে খুব হাসি পায় যখন শুনি বিএনপির কোনো এক নেতা বলছেন যে বিএনপির আমলে নাকি দুর্নীতি হয়ই নাই। যদি দুর্নীতি না হয়ে থাকবে তো যিনি কথাটা বললেন তারেক জিয়া, তাকে আবার জিজ্ঞেস করে, জিয়াউর রহমান মরার সময় বললো জিয়া কিচ্ছু রেখে যেতে পারে নাই, একটা ভাঙা সুটকেস, ছেঁড়া গেঞ্জি। জিয়াউর রহমানের পুরনো প্যান্ট কেটে তারেক আর কোকরে প্যান্ট বানিয়ে পরাতো খালেদা জিয়া। মাসে একটু রেশনের টাকা পেত, ছোট বাচ্চারা নাকি কিছু খেত না, কিচ্ছু ছিল না। আপনারা পুরোনো ভিডিওগুলি শোনেন, এদের ইন্টারভিউগুলো পাবেন, ইউটিউবে আছে, গুগলে আছে, এগুলি পাওয়া যাবে। তাহলে তারপরে এত শান শওকত, এত অর্থ সম্পদ কোথা থেকে আসলো, কোথা থেকে পেলো তারা? হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল রাতারাতি। এগুলো আসে কোত্থেকে? তো বাংলাদেশ একটা অদ্ভুত দেশ। দুর্নীতি শুধু না, মানি লন্ডারিংয়ের টাকা, খালেদা জিয়ার পরিবারের মানি লন্ডারিং টাকা, কোকো তারেকের, এটা কিন্তু আমরা ফেরত এনেছিলাম। নাইকো কেস, গ্যাটকো কেসে খালেদা জিয়ার বিরুদ্ধে এফবিআই তৈরি সাক্ষী দেবে। তারেকের বিরুদ্ধে কিন্তু এফবিআই তার দুর্নীতির সাক্ষী দিয়ে গেছে, সেই সাক্ষীতেই সে সাজাপ্রাপ্ত আসামি। তো তাদের মুখে শুনতে হয় তাদের আমলে কোনো দুর্নীতি হয়নি। আর এখন দেখি সন্ত্রাস, পাঁচশো জায়গায় একই দিনে বোমা হামলা, গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা। আওয়ামী লীগের বিভিন্ন নেতা সঞ্জিত সেনগুপ্ত, শেখ হেলাল, আমাদের সিলেটের মেয়র তখন কামরান থেকে শুরু করে একের পর এক হত্যা। যান খুলনায় কতজন সাংবাদিক, প্রেস ক্লাবে যে প্রেসিডেন্ট হতো তাকে খুন করতো। সেই মানিক শাহ, বালু থেকে শুরু করে আমাদের বহু সাংবাদিক, আমাদের প্রফেসর রাজ্জাক, মঞ্জুরুল ইমাম সাহেব, তাদেরকে নাটোরের মমতাজ থেকে শুরু করে কত নাম বলবো, প্রতিদিন তো আমাদের লাশ টানতে হতো। তো জঙ্গিবাদ, বাংলা ভাই, জেএমবি প্রকাশ্য দিবালোকে অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগ নেতা মেরে কাছে হাতে ঝুলিয়ে রাখছে বা আট টুকরো করে পুঁতে রেখেছে। নওগাঁ, বগুড়া, এই সমস্ত জায়গায় তো এই ধরনের ঘটনা ঘটেছে। রাজশাহীতে প্রকাশ্যে তারা অস্ত্র, একই দিনে প্রকাশ্যে আট, আমার চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় বোমা হামলা, পাঁচশো জায়গায় বোমা হামলা, কেবল ঢাকা শহরেই পঁয়ত্রিশ জায়গায় বোমা হামলা হয়েছিল। কাজে সন্ত্রাস, জঙ্গিবাদ এদেশে এবং ভোট চুরি, ভোট ডাকাতি। খালেদা জিয়া তো পনেরোই ফেব্রুয়ারি ভোট চুরি করার জন্য তাকে তিরিশে মার্চ পদত্যাগ করতে হলো। দু হাজার ছয় সালে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা নষ্টই করলো তো খালেদা জিয়া, এই তারিখ যে এরা মিলে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার। প্রধান উপদেষ্টা কে হবে? জজ সাহেবের বয়স বাড়িয়ে দিয়ে যেন ওই হাসান সাহেবই হতে পারে যে তাকে জিতিয়ে দেবে, সেই ব্যবস্থা নিল। এবং সেই জাস্টিস আজিব সাহেব নাম আরেকজন পেলেন, উপযুক্ত লোক যে দুই নাম্বারই করে জিতাতে পারবে। সেনাবাহিনীতে নয় জন জেনারেল ডিঙিয়ে জেনারেল মঈনকে করা হলো চিফ অফ আর্মি স্টাফ। কেন? ইলেকশনটা যাতে ম্যানিপুলেট করে তাদের জিতে দিতে পারে। যার ফলে এমার্জেন্সি আসলো তাদের এই দুর্নীতির জন্য এবং সন্ত্রাসের জন্য। যা তার প্রথম আমিই জেলে গেলাম, আমাকে আগে গ্রেপ্তার করে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী তো আমরা, কারণ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন আমার বাবা। উনিশশো ছিয়ানব্বই থেকে আমি দুই হাজার এক পর্যন্ত ক্ষমতা থেকে বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছি, বিদ্যুৎ বাড়িয়েছি, শিক্ষার হার বাড়িয়েছি, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় নিয়ে গেছি, ভূমিহীন মানুষকে ঘর দিতে শুরু করেছি। কাজে খুব বড় অপরাধের কাজ করেছি আমি। সে কেয়ারটেকার সরকার এসে আমাকে প্রথম অ্যারেস্ট, আমার বিরুদ্ধে খালেদা জিয়া বারোটা মামলা দিয়েছিল, আর তারা সেই সাথে আরও কতগুলি মামলা দিল। যা হোক, আমি সেটা বলতে চাই না যে যারা অপকর্ম করে যে এখন তারা বড় লম্বা লম্বা কথা বলে, আর যে স্বাধীনতা অর্জন করেছি ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, এই স্বাধীনতাকে ব্যর্থ হতে দেয়া যাবে না। কাজে আজকে যারা এখনও সেই পাকিস্তানিদের পদলেহন করে বেড়ায়, ওই পাঁচাটা কুকুরের দলকে উপযুক্ত শিক্ষা বাঙালিকে দিতে হবে। আবার তাদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে উন্নত সমৃদ্ধ ইনশাআল্লাহ আমরা করব। তার জন্য যে যেখানে আছে, আমি জানি খুবই কষ্টে আছে সবাই, কিন্তু একটা কথা মনে রাখবেন, যত বেশি ওরা আজকে অপরাধ করে যাচ্ছে তত তাদের মুখোশটা উন্মোচন হচ্ছে। বিশেষ করে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, সবাই মনে করেছিল ইউনূস একে খুব ভালো একটা মানুষ, একদম মানে সে শান্তিতে বিশ্বাস করে, কিন্তু সে যে কত বড় অশান্তি করতে পারে, আজকে বাংলাদেশটাকে জঙ্গির দেশে পরিণত করেছে। বাংলাদেশের মা বোনের ইজ্জত থাকে না, বাংলাদেশের শিক্ষকদের ইজ্জত থাকে না, বাংলাদেশে কোনো মানুষের নিরাপত্তা দিতে পারে না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, নিরাপত্তা ধ্বংস করেছে, ঘরে বাইরে নিরাপদ না, ঘরের ভিতরে মানুষ খুন হয়ে যায়। যেহেতু হত্যার বিচার হচ্ছে না, যেই পারুক খুন করে খুন করে মনে করে সেই তো ভালো। কারণ জুলাই থেকে যতগুলি হত্যাকাণ্ড এবং যত পোড়াও জ্বালাও যা হয়েছে সবাইকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, দায়বদ্ধতা দেওয়া হয়েছে। কাজে মানুষের এখন সেটাই মনে হয় যে যত অপরাধ করুক তারা ইউনূসের পার্টি এনসিপি হোক আর জামাত শিবির হলেই তো বাস, আর বিএনপি হলে সাত খুন মাপ, কারণ সব মামলা তো আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু আজকে আওয়ামী লীগে এদেশের স্বাধীনতা এনেছে, আওয়ামী লীগ এদেশের অর্থনৈতিক মুক্তি দিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা দিয়েছে। আবার সেই মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য সকল জাতিকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমাদের যা যা কিছু আছে সব নিয়েই এর মোকাবেলা করতে হবে। বিজয় জনতার হবেই, এটা একটা সাময়িক আঘাত, এখান থেকে আমরা উত্তরণ ঘটাবই। এই প্রতিজ্ঞা নিয়েই আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আজকে আওয়ামী লীগকে ব্যান করে দিচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ, আর ছাত্রলীগ সব বন্ধ, স্বাধীনতা বিরোধী, জঙ্গি, সন্ত্রাসী সব একসাথ। তার মানে কি, আজকে যখন হলি আর্টিজানের জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়, আজকে যখন একুশে আগস্ট গ্রেনেড হামলার যারা মানে সাজাপ্রাপ্ত আসামি তাদের ছাড়ে, বিডিআর অভ্যুত্থানে যারা আসামি তাদের ছেড়ে দেয়, তাতে একথা কি সকলের মনে হয় না যে সমস্ত ঘটনার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও হাত ছিল? যেহেতু সে এদের দিয়ে কাজ করিয়েছে বলেই আজকে তাদেরকে ছেড়ে দিয়ে এখন নতুনভাবে আবার তদন্ত, নতুনভাবে আমাদের উপরে দোষারোপ করা। তখন তো সকলেই বলছে ডাল ভাত কর্মসূচি, তারপরে অনিয়মের জন্য এই বিডিআরের অভ্যুত্থান। আমরা তো এটা সামাল দিয়েছি, ছাপ্পান্ন জনের মধ্যে ছেচল্লিশ জন তো আওয়ামী লীগ ঘরানার, কিন্তু সব কিছুতে দোষ হলো আওয়ামী লীগের, নিজেদের দোষ তারা দেখে না। আজকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি কোথায়? যে বাংলাদেশকে আমি কত উচ্চ আসনে নিয়ে গিয়েছিলাম, আজকে আর তা নাই। একটার পর একটা দরজা বন্ধ, বিদেশে কাজের সুযোগ কমে গেছে, দেশে কাজের সুযোগ কমে গেছে। বৈষম্যহীন সমাজের কথা বলে এখন সব জায়গায় তো বৈষম্য, সব জায়গায় জামাত শিবির তারা দখল করে বসে আছে, সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যত প্রতিষ্ঠান আছে। আর বিএনপি আছে লুটপাট, আমাদের যার যার আমাদের সকলের সম্পত্তি তো লুটপাট করে নিয়ে গেছে। গণভবনে আমাদের যা ছিল বা যেখানে যা ছিল সবই তো লুট। এই লুটেরারা যারা পরের সম্পদ লুট করে নিয়ে যায়, পরের বাড়ি ভাঙে, তাদের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করবে কিভাবে? তাদের কাছে আশা করার কিছু নেই, কারণ এরা আসছে গুন্ডামি করতে, ভাঙচুর করতে, লুটপাট করতে, আগুন দিয়ে পোড়াতে।